সো নমস্কার সবাইকে, RC REAL ESTATE মানে রাজা ছেত্রী, যেখানে আপনারা নিত্য নিত্য নতুন প্রপার্টি পেয়ে যাবেন, কেনা বেচা থেকে শুরু করে নেওয়া অবধি সব কিছু। আজকে আমি একটি প্রপার্টি নিয়ে এসেছি, যারা যারা বিরাটি নিমতার মধ্যে প্রপার্টি খুঁজছেন তাদের জন্য। এক কাটা চার ছ টাকার মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন বিল্ডিংটা দাঁড়িয়ে আছে কত সুন্দর, অলমোস্ট খুব সুন্দর পরিবেশের মধ্যে। আপনাকে আমি মুখে বলেছি অলমোস্ট, তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ভিতরের কন্ডিশান কী কী রয়েছে। নিচে পেয়ে যাবেন দুটো রুম, ছোটো বড় মিলিয়ে একটি টয়লেট। ওপরে দোতলায় পেয়ে যাবেন মার্বেল ফিনিশ দুটো রুম, সাথে কিচেন উইথ টয়লেট। তো এটা হচ্ছে নিচে হচ্ছে মেঝে, উপরটা টোটালি মার্বেল করা রয়েছে। নিচে ছোটো বড় মিলিয়ে দুটো রুম, দেখে নিন আপনারা নিজেদের চোখে। যারা যারা এরকম প্রপার্টি কিনতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আমাদের সবসময় পরিষেবা অন আছে, যখন ইচ্ছা আপনারা কল করতে পারেন, এই নিয়ে কোনো সমস্যা নেই। এটি হচ্ছে উপরের পোর্শন, যেটা উপরের দিকে যাচ্ছে আমরা দেখে নেবেন। উপরে সুন্দর লকস গেট লাগানো রয়েছে। আপনারা যদি নিচে ভাড়াও দিতে চান ভাড়াও দিতে পারেন, উপরে আপনারা বসবাস করতে চাইলে বসবাসও করতে পারেন। সুন্দর পরিবেশের প্রপার্টিটা রয়েছে আজকে আপনাদের জন্য। দেখে নিচ্ছেন মডুলার কিচেন সহ উপরটা মার্বেল ফিনিশ, একদম কম দামের মধ্যে প্রপার্টিটা রয়েছে। সামনে একদম স্টেশন কাছে, বেলঘরিয়া কাছে, ন্যাশনাল হাইওয়ে কাছে, টোটালটাই আপনাদের সব পায়ে কাছে, একদম যতটা চাইবেন ততটার মধ্যে আপনারা সব কিছু করতে পারবেন। উপরে কিছু যদি গোছানো থাকে করে নিতে পারবেন। সুন্দর পরিবেশে একদম প্রপার্টি নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা দেখুন, দেখে আপনাদের যদি ভালো লাগে সেটা বলবেন। ব্যালকনিও রয়েছে অলমোস্ট, দেখে নিন। এরকম প্রপার্টি কেনার জন্য বা কাউ যদি বিক্রি করতে যায় আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, আমরা নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছেই যাব। আমাদের যথারীতি চেষ্টা আপনাদের সাথে যোগাযোগ করব। যে কোনো বিষয় আপনারা জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা লিখে পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা আসছি, দেখে নেবেন।